সক্ষমতা আছে, কিন্তু সুযোগ তৈরি করা দরকার, তাহলেই এগিয়ে যাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা সমাজের অংশ, তাদেরকে অর্থনীতিতে সম্পৃক্ত করা গেলে অন্তর্ভুক্তিমূলক দেশ গঠন সম্ভব। সকালে তেজগাঁওয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের উদ্যোক্তা হিসেবে তৈরির জন্য জুয়েলারি তৈরি প্রশিক্ষণ কর্মসূচিতে এমন তাগিদ দেওয়া হয়। ইন্সপিরেশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে প্রশিক্ষণ অনুষ্ঠানে বলা হয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সমাজের মূল ধারায় যুক্ত করতে হবে। তাদের মধ্যে সৃজনশীলতা আছে, তাদের কাজে লাগিয়ে কর্মসংস্থানে সুযোগ করে দিতে হবে।
আমরা মানুষকে বোঝাতে সক্ষম হই নাই যে এরা আমাদেরই মতো এবং এদের প্রত্যেকের বিশেষ গুণ আছে এবং এরা চাইলেই যদি চেষ্টা করা হয় মূল ধারার যে কাজ সেই কাজে নিজেকে যুক্ত করতে পারে।
এই যে নানান ধরনের প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে তাদের মনে এরকম একটা আত্মবিশ্বাস তৈরি করা যে আমরাও পারি, আমরাও পারবো। তারা নিজেদেরকে একটা ব্যস্ত রাখতে পারবেন, একটা কাজে সম্পৃক্ত করতে পারবেন।